মধ্যে সুপ্রিম কোর্টে এসএসসি দুর্নীতি মামলায় যে শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়েছে আর তার মধ্যে একাধিক সত্য এবং বিভিন্ন কারচুপি হয়েছে, একাধিক অভিযোগকে সামনে রেখে সুপ্রিম কোর্ট জানিয়ে দিল যে দু হাজার ষোলো সালে যে প্যানেল প্রকাশিত হয়েছিল সেই প্যানেলে ধোঁয়াশা রয়েছে। ইতিমধ্যে সেই প্যানেল বাতিল করে দিল। অর্থাৎ ছাব্বিশ হাজার নিয়োগ প্রক্রিয়ায় যে শিক্ষকরা তারা স্কুলে কর্মরত ছিলেন তারা বর্তমানে বেকার। আর এই প্রসঙ্গে একজন শিক্ষক সঠিক প্রক্রিয়া দিয়ে চাকরি পেয়েছিলেন নদিয়া হরিণঘাটা পানপুর আদর্শ বিদ্যাপীঠে। আর এই প্রসঙ্গে প্রধান শিক্ষক টিআইসি কী জানাচ্ছেন আসুন শুনে নেব আমাদের সংবাদ মাধ্যমের ক্যামেরা। তিনি পরিষ্কার দাবি করছেন যে যেই শিক্ষক কর্মরত ছিলেন তিনি সঠিক প্রক্রিয়ায় চাকরি পেয়েছিলেন। কি বলছেন তিনি?
এসএসসি চাকরি নিয়োগের প্রক্রিয়া যে বাতিল হয়েছে, সেই স্কুলে কি আপনারও স্কুলের নাম রয়েছে শিক্ষকের?
হ্যাঁ, আমারও একজন মাস্টারমশাই আছেন,
আচ্ছা,
উনি উনি যথেষ্ট ভালো মাস্টারমশাই।
হ্যাঁ, সেই আঠারো কুড়ি অ্যাবসেন্ট,
কি নাম তার?
উনি জয় মণ্ডল,
কোন বিভাগে পড়াতো?
উনি উচ্চ মাধ্যমিক সেকশানের এইচএস সেকশানের ইতিহাসের শিক্ষক।
আঠারো কুড়ি অ্যাবসেন্ট হলো।
আচ্ছা, কবে থেকে উনি জয়েন করে?
উনি একুশ সালের ছাব্বিশে আগস্ট উনি জয়েন করেন।
আচ্ছা,
উনি খুব এফিশিয়েন্ট, খুব ভালো ছেলে, খুব ভালো পড়াচ্ছেন।
কিন্তু সেক্ষেত্রে
আমাদের আমাদের খুব অসুবিধা হয়ে যাচ্ছে, ও অসুবিধা হয়ে যাবে যদি উনি চলে যান।
আচ্ছা
আমরা খুব অভাব অনুভব করব। তারপরে আমাদেরও ছাত্র সংখ্যা যেভাবে বাড়ছে, আমাদের প্রায় চোদ্দোশো তেরোশো নব্বই ছাত্র ছাত্রছাত্রী, তার মধ্যে একজন টিচার, আমরা ষোলো জন, তার মধ্যে একজন যদি টিচার চলে যায় আমরা খুব সমস্যায় পড়ে যাব।
আঠাশ উনিশ ছয়
ক্লাসের সমস্যা, অন্যান্য সমস্যা।
ছয় পঁচিশ বারো আট
আচ্ছা, সেক্ষেত্রে এই অসুবিধা যেমন আপনারা বলছেন, উনি কবে থেকে জয়েন করেছিলেন এখানে?
ও তো একুশ সালের ছাব্বিশে আগস্ট,
এডুকেশন
আচ্ছা,
একুশ সালে ছাব্বিশে আগস্ট।
বাইশ কুড়ি কুড়ি
এই যে নিয়োগ প্রক্রিয়া নিয়ে যে একটা জটিলতা ছিল, অবশেষে আজকে সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হলো। সেখানে যোগ্যও আছে যেমন অযোগ্যও রয়েছে।
উনিশ বারো বারো
কি মনে করছেন, এই যে যারা যোগ্য ব্যক্তি এবং অযোগ্য ব্যক্তি তাদের তো সঠিকভাবে চিহ্নিত করা গেল না, তাতে কি স্কুলগুলো পরীক্ষা
এটা তো আমি এটা বলতে পারছি না, কিন্তু আমার যে মাস্টারমশাই ছিলেন উনি যোগ্যই ছিলেন।
কুড়ি পনেরো কুড়ি ছশো
উনি আগে একটা স্কুলে প্রাইমারি স্কুলের টিচার ছিলেন, সেটা ছেড়ে দিয়ে এখানে যেহেতু হাই স্কুলের টিচার হিসেবে আসছেন, উনি ইতিহাস বিভাগে জয়েন করলেন। আমাদের ভালো হলো যে একজন টিচারকে পেলাম, আবার এরকম সমস্যায় পড়ছি, মানে খুব অসুবিধার মধ্যে পড়ব,
একুশ বারো ছয়
কতটা অসুবিধা হবে আগামী দিনে পঠন?
খুব অসুবিধা হবে, খুবই অসুবিধা হবে আমাদের। একজন টিচারের চলে যাওয়াতে আমরা একেবারে
ছাব্বিশ বারো আট
অথই জলে পড়ে যাওয়া। কারণ আমার চোদ্দোশো ছাত্রছাত্রী, তার মধ্যে আমরা আছি ষোলো জন আমাকে নিয়ে, আর একজন টিচার যদি চলে যায় পনেরো জন, পনেরো জন পক্ষে এই চোদ্দোশো ছাত্রছাত্রীদের পড়ানো, পাঠদান করা আমাদের পক্ষে দুরূহ ব্যাপার হয়ে দাঁড়াবে।
বাইশ বারো আট উনিশ বারো বারো
সেই ক্ষেত্রে কি পরীক্ষা চলছে বর্তমান স্কুলে?
হ্যাঁ, পরীক্ষা চলছে, ফার্স্ট সামেটিভ চলছে,
আচ্ছা, কোন ক্লাস থেকে কোন ক্লাস?
আমাদের ফাইভ টু টেন চলছে।
ষষ্ঠী কুড়ি বারো উনিশ কুড়ি বারো উনিশ
আচ্ছা, তার মধ্যে এই যে এরকম কতটা বেদনাজনক মনে করছেন?
কতটা
কতটা বেদনাদায়ক মনে করছেন?
বেদনাদায়ক তো খুব সমস্যা, খুব বেদনাদায়ক বিষয়টা। কারো চাকরি চলে যাওয়া মানেই তো বেদনাদায়ক।
আচ্ছা,
তারপরে ওই মাস্টারমশাই এর মধ্যে বাবা হলেন, সেটাও একটা আনন্দের খবর।
সব একসঙ্গে করে দিন।
আবার এই খবরটা আবার বেদনাদায়ক, খুবই বেদনাদায়ক।
বলছি সরকারের পক্ষ এখন অবধি সুপ্রিম কোর্ট বলা হয়েছে যে এই যে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী যে যাদের বাতিল হয়েছে, যোগ্য ব্যক্তি এবং অযোগ্য ব্যক্তিদের চিহ্নিত করতে হবে, কিন্তু সেখান থেকে তিন মাসের আবার সময় চাওয়া হয়েছে। কি মনে করছেন সেক্ষেত্রে পঠন পাঠন তো অনেকটাই ব্যাঘাত ঘটবে বলে মনে করছেন কি?
যদি সরকার ঠিক মতো করতে পারেন তাহলে বিঘ্ন ঘটবে না। যদি ওই ওনারা কী করবেন এখন ওনাদের বিষয়, যদি বলে দেন যে যোগ্য অযোগ্য আমি সিলেকশন করে নেব, তাহলে আমাদের সমস্যা হবে না।
লাস্ট চারশো আশি,
এক্ষুনি তো বলছেন না, আগে অর্ডার আসুক। কোর্ট অর্ডার দিয়েছে, আমাদের শিক্ষা দপ্তর তো অর্ডার দেবে যে এই টিচারকে আর রাখা যাবে না, তারপরে তো আমরা সিদ্ধান্ত নেব।
সতেরো বাইশ দশ,
আচ্ছা, কোন বিভাগে পড়াতো উনি আর কোন কি নাম?
ওনার জয় মণ্ডল, উনি ইতিহাস পড়াতেন উচ্চ মাধ্যমিক সেকশানে।
আচ্ছা, আজকে কি উনি এসেছিলেন স্কুলে?
না, উনি আজকে আসেননি, উনি ছুটিই নিয়েছেন আজকে।
আচ্ছা, আজকে এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ও আবার স্বাভাবিকভাবে স্বাভাবিক ছন্দে আমাদের সঙ্গে থাকবে।
সতেরো বাইশ দশ,
আমরা যেরকমভাবে ক্লাস নিচ্ছি ও পানপুর স্কুলে স্বমহিমায় ফিরে আসবে, এটা আমরা আশা করছি সকলে, মানে পানপুর আদর্শ বিদ্যাপীঠ পরিবারের পক্ষ থেকে সকলে চাইছি।
ছাব্বিশ বারো আট,
সেক্ষেত্রে আপনারা ওনার পাশে দাঁড়াবেন বলে।
অবশ্যই তাই, আমাদের একজন টিচার, আমরা তো পাশে দাঁড়াবোই।
আপনার নাম পরিচয়টা?
পঁচিশ বারো
আমি শুভঙ্কর ঘোষ, পানপুর আদর্শ বিদ্যাপীঠের সহ এই আমাদের headmaster officiating.
হুম
Assistant head sir আপনি?
না, আমি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই কাম টিআইসি।
কি পঁচিশ এগারো
এটা একটু বলুন।
নাম আমি হচ্ছে শুভঙ্কর ঘোষ, পানপুর আদর্শ বিদ্যাপীঠের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই কাম টিআইসি।
একুশ তেরো পনেরো।